Hello everyone, welcome to our new vlog, Nasir and Ritu vlog. আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের নতুন চ্যানেলে। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি দেখাবো একটি ফ্লাফি চকলেট কেক। আসলে কেক সচরাচর সবাই এখন তৈরি করতে পারে, ঘরে ঘরে সবাই এখন কেক তৈরি করতে পারে। তবে একটা কেক তৈরির জন্য কিন্তু সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা, সেটা ফার্স্ট ব্যাটার তৈরি করা। সেই ব্যাটারটা যেমন ডিম, ডিম দিয়েই তো আমরা ব্যাটারটা ফার্স্ট তৈরি করি, ডিম দিয়েই তো আমরা মোল্ডটা তৈরি করি। তো ডিমটা এমনভাবে বিট করতে হবে যাতে একদম ফ্লাফি হয়ে যায়। সেই ফ্লাফিটা, সেই ফ্লাফি ডিমটা আপনার কুসুমটা সরায়ে ফার্স্টে কুসুমটা সরিয়ে নিতে হবে। ফার্স্টে কুসুমটা সরিয়ে তারপরে ওই সাদা ডিমের অংশটাকে ফ্লাফি করতে হবে। ফ্লাফি করার পরে আস্তে আস্তে সুগার মিশিয়ে মিশিয়ে ফ্লাফি করতে হবে। অনেকেই সুগার ফ্রি যে কোনো ধরনের সুগার ইউজ করতে পারেন বা সুগার ফ্রি কিছু ইউজ করতে পারেন বা সুগার ছাড়াও আপনি তৈরি করতে পারেন। এরকম না যে আপনাকে সুগার দিয়েই তৈরি করতে হবে। যারা ডায়েট কেক তৈরি করতে চাচ্ছেন তাদের জন্য একই প্রসেস, কিন্তু তারা অবশ্যই সুগারটাকে বাদ দিবেন।
সরো তুমি।
আরেকটা কথা, সেটা হচ্ছে আপনি যে মোল্ডে দিচ্ছেন সেই মোল্ডটা যে সিলিকনেরই হতে হবে এরকম কিন্তু না। সিলিকন মোল্ড ছাড়াও কিন্তু প্লাস্টিকের মোল্ডেও কেক তৈরি করা যায়। হ্যাঁ, সত্যি বলছি। যেমন আমার মা যখন কেক তৈরি করে তখন কিন্তু প্লাস্টিকের মোল্ডেই কেক তৈরি করে, এবং ওটা যদি প্লাস্টিকের মোল্ডটা যদি ওভেন প্রুফ হয়, ওভেন প্রুফ প্লাস্টিকের বাটিটা ইউজ করবেন, মোটাটা যেটা, সেটা আপনি হালকা পানিতে, পাতিলের ভিতরে হালকা পানিতে, পানিতে উপরে একটু স্ট্যান্ড দিয়ে দেন আপনি ওই মোল্ডের বাটিটা বসিয়ে দিতে পারেন।
কি যাও। আর দিয়ে দিলে কেন? যাও তুমি এখান থেকে।
দেন আপনি আপনার পছন্দ মতো যখন মানে কেকটা তৈরির যতটুকু টাইম লাগে, যেমন চল্লিশ মিনিট পঁয়তাল্লিশ মিনিট, একদম ঢাকনা দিয়ে রেখে দিবেন যাতে হাওয়াটা না বের হতে পারে।
তুমি সরো তো। আচ্ছা ঠিক আছে।
কোনো ঢাকনা দিয়ে, ঢাকনাটা একটু চাপ দিয়ে কোনো কিছু দিয়ে চাপ দিয়ে রাখবেন যাতে ওটার হাওয়াটা না বের হয়ে যায়। সবাই খেয়াল রাখবেন কেকটা তৈরির সময় অবশ্যই। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।